বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে এবং খুব সাধারণভাবে চিকেনচাপ কিভাবে ঘরে তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি। আজ তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। চিকেনচাপ তৈরির জন্য প্রথমে আমি এখানে 3 পিস চিকেন নিয়ে নিয়েছি ও পাটায় বেটে নেওয়ার জন্য ধনিয়া, গোলমরিচ, জিরা, সরিষা, একটি কাঁচামরিচ, আদা রসুন ও একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলো আমি পাটায় ভালোভাবে বেটে নিব। তারপরে যে এখানে চিকেনগুলোকে আমি এক বটির সাহায্যে একটু ভালোভাবে কেটে কেটে নিয়েছি। তারপর আমি এই যে পাটায় নিয়ে নিয়েছি, মশলাগুলো বেটে নিয়েছি এবং পাটার উপর নিয়ে নিয়েছি চিকেনগুলো ভালোভাবে একটু ছেঁচে নেওয়ার জন্য। এই চিকেনটা একটু ভালোভাবে আলতো হাতে ছেঁচে নিতে হবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে যেন মাংসটা আলাদা হয়ে না যায়, আবার ভালোভাবে যেন নরমও হয়ে যায়। কাজটা কীভাবে করছি দেখেই বুঝতে পারছেন, আপনারাও এভাবে তৈরি করে নেবেন। তারপর আমি এই যে এগুলোকে আমি এই বাটা মশলা দিয়ে ভালোভাবে এর উপরে দিয়ে দিব। এরপর এখান থেকে আমি মশলাগুলোকে নিয়ে একটি প্লেটে মশলাটা আর মাংসগুলো উঠিয়ে নিব। যে পাটা থেকে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি একটি প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে নিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। দেখুন কিভাবে কিছু আমি মশলাগুলো অ্যাড করছি। প্রথমে আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, তারপর এখানে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। দেখুন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আমি এগুলোকে আরও একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এর মধ্যে একটু সয়া সস দিয়ে দিব। সয়া সসটা দিয়ে তারপর এর মধ্যে আমি চিকেনচাপ তৈরির জন্য যে আসল উপাদান সেটি হলো সরিষার তেল। সরিষা এবং সরিষার তেলটা এখানে দিতেই হবে। তারপর এখানে এক টুকরো লেবু আমি এখানে চেপে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা অনেক ভালো আসবে। চিকেনচাপের জন্য সরিষা, সরিষার তেল আর লেবু এই তিনটা উপকরণ আমাদের ভালোভাবে ব্যবহার করতে হবে। আর সবগুলো মশলা একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে এখানে আমি সামান্য একটু বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে মাংসটা আমি ভালোভাবে মিশিয়ে সমস্ত গায়ে লাগিয়ে নিব এবং বেসনটা ভালোভাবে মাখিয়ে নিব। বেসনটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর আমি 2 ঘন্টা পর এগুলোকে ভাজতে চলে আসব। দেখুন কতটা সুন্দর লাগছে মশলাটা মাখিয়ে নেওয়ার পর। এই যে আমি ভাজার জন্য নিয়ে চলে আসলাম। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তেলের মধ্যে আমি চিকেনের একটি পিস দিয়ে দিলাম, তারপর আরও একটি পিস দিয়ে দিলাম। এখানে আমি এখন 2 পিস চিকেন ভেজে নিব আর এক পিস রেখে দিব, আমার উনি মশাই বাসায় আসলে গরম গরম ভেজে দিব। এই যে দেখুন, এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আরও একটি পাশ উল্টে দিতে হবে। এভাবে ভালোভাবে উল্টে পাল্টে আমাদেরকে হালকা আছে এই চিকেনটা ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে এবং এই পর্যায়ে আমি চিকেনটা নামিয়ে নিব। দেখুন উপর থেকে কতটা সুন্দর লাগছে। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে এবং নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবে করে চিকেনচাপ তৈরি করে আমরা এটা সস দিয়েও পরিবেশন করতে পারি, আবার নান রুটি অথবা তান্দুর রুটির সাথেও আমরা এটা পরিবেশন করতে পারি। তবে আমি এখন এটা আমি আর আমার ছেলে এমনিই খেয়ে নিব। খুবই গরম গরম ছিল, তাই দেখুন কতটা গরম, আমি এটা ভালোভাবে ধরতেও পারছি না। দেখুন আমি এটাকে ভালোভাবে ভেঙে নিয়েছি এবং দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে এবং দেখতে অনেকটা লোভনীয় লাগছে। উপরটা অনেক ক্রিসপি এবং ভেতরটা অনেক জুসি, খেতে অনেক মজা হয়েছে। চাইলে আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।